सारे माँ भाई बहन को मैं बधाई
সাউন্ডটা যাচ্ছে না।
वाला है और इसी टाइम सबको कंठ में।
পুজো একটা শুধু পবিত্র পুজো নয়, এই পুজোর রীতিনীতি খুবই মারাত্মক। রীতিনীতি এক থেকে এদিক হয়ে গেলেই ছট পুজো কিন্তু সম্পন্ন হয় না। সূর্যের পুজো, ওম জবা কুসুমং শঙ্কা শঙ্কাশ্যপয়ং মহাদূতিং, প্রায় লক্ষাধিক মায়েরা বোনেরা দণ্ডি কাটতে কাটতে রাস্তা দিয়ে আসবে। তার জন্যে গত দুদিন ধরে আমাদের ছেলেমেয়েরা তারা ঘাট পরিষ্কার করেছে, তারা আলো লাগিয়েছে এবং রাস্তাঘাট পরিষ্কার করে চুন দিয়ে পরিষ্কার করে আলো দিয়ে সাজিয়েছে। শুধু তাই নয়, পিটুরির ঘাট সহ বিভিন্ন জায়গায় আমরা ড্রাইভার রেখেছি, বোট রেখেছি, যাতে কোনোরকমভাবে কোনো বিপদ না ঘটে। পুলিশ প্রশাসনও সতর্ক। আমরা সবাই মিলে আজকে ছট মায়ের পুজোয়, এই পুজো ভগবান সূর্যদেবের পুজো, আলোর পুজো, অন্ধকারের নয়। ওম তদিষ্ণ পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষু রাততম মাধব মাধব বাচি। আমরা সবাই মিলে চাই এই পুজোটা সুন্দরভাবে কাটুক। আমাদের অবাঙালি ভাই বোনেদের সবাইকে, যারা ছট পুজোয় ব্রতী হয়েছেন তাদের সবাইকে আমি আমাদের দল এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। সাধারণ মানুষ 365 দিন 64 দিন তারা কাজকর্ম করে, পরিশ্রম করে পরিবারের জন্য, তারা একটু স্পেস চায়। সেই স্পেসটা হচ্ছে এই পুজো ফেস্টিভ্যাল। এই দিনগুলো তারা একটু নমস্কার করতে চায়, আনন্দ করতে চায়, ফ্যামিলির সঙ্গে কাটাতে চায়। যেটা দুর্গাপুজোর সময় একটা দমকা হাওয়া গুমোট করে রেখেছিল সব কিছু, ঠিক তেমনি করেই এবার কালী পুজো, ছট মাইয়ার পুজোয় মানুষ প্রাণ খুলে আনন্দ করছে। কেউ কোথা থেকে এলে বুঝতেই পারবে না যে এখানে গত 3 মাস ধরে এমন একটা আন্দোলন চলছিল যে মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছিল, শিশুরা মারা পড়ছিল এবং বিনা চিকিৎসায় হসপিটালগুলো শুধু কাঠবর্গার বড় বড় উঁচু দেওয়াল, কংক্রিটের জঞ্জাল হয়ে দাঁড়িয়েছিল।
আজ আমাদের মন খুলে গেছে। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। মুখ্যমন্ত্রীর সহযোগিতায়, মুখ্যমন্ত্রীর সরাসরি পদক্ষেপে আমরা আজকে সুন্দর গঙ্গা বক্ষে গঙ্গা মাই যারা আছেন, যারা পুজো দিতে এসছেন, তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।